কলকাতার ভেড়া বলেন আর বর্ধমানের পল্টি মুরগি বলেন, কয়েকটা মৌলবি বেরিয়েছে, আজ পর্যন্ত জাহাঙ্গীরের উত্তর দিতে পারেনি। আর বর্ধমানের পল্টি মুরগি আর কলকাতার ভেড়া যদি মায়ের দুধ পান করে থাকে তো একদিন আমার সাথে অনলাইনে বসে যাক, অনলাইনে একদিন বসে যাক, বিচ্ছি কুটাই করে পিসে যদি কুকুরকে না খাইয়ে দেয় আমার নাম জাহাঙ্গীর নয়। ইয়া রাসূলুল্লাহ বলা যাবে কি যাবে না?
ইয়া রাসূলুল্লাহ।
কিছু ঘোড়া মৌলবি বেরিয়েছে ইউটিউবে, শয়তানের সামান দাড়ি, হাজারীবাগের জঙ্গল ইহুদিদের মতো। নবী বলেছেন দাড়ি বাড়াও, ইহুদিদের খেলাফ করো, ইহুদিদের মোসাবা করিও না। আব্দুল্লাহ ইবনে ওমর এইভাবে ধরতেন, এক মুষ্টির বেশি কেটে নিতেন। আর ওয়াহাবি দেখবেন এই দাড়ি আপনার নিচকার দাড়ির কাছে চলে এসেছে, তো কাটে না, বুঝতে পারছেন? এ দাড়ির ইজ্জত নষ্ট করছে, সম্মান নষ্ট করছে। আর বলছে ইয়া রাসূলুল্লাহ বলা শিরিক, বলে কি বলে না? একটি কথা মনে রাখবেন, এইগুলো সব এদের বাপ দাদার তৈরি করা ফতোয়া, কোরআন হাদিসের ফতোয়া নয়। ইয়া রাসূলুল্লাহ বলা শিরিক, ইয়া হুসেন বলা শিরিক, ইয়া গৌস বলা শিরিক, ইয়া আলী বলা শিরিক, এই সমস্ত ফতোয়া ওয়াহাবিদের বাড়িতে তৈরি হয়েছে, নবীর বাড়িতে তৈরি হয়নি। এই নবীর বাড়ির ফতোয়া শুনবেন? এর জোরে বলেন, নবীর বাড়ির ফতোয়া শুনবেন? ইমাম বুখারীর লেখা কিতাব আল আদাবুল মুফরাদ, আল আদাবুল মুফরাদের মধ্যে হাদিস, হযরতে আব্দুল্লাহ ইবনে উমরের পাও ডান সাইড প্যারালাইসিস হয়ে গেল, কাজ করে না, ডক্টর দেখাচ্ছে ভালো হয় না, তাবিব দেখাচ্ছে ভালো হয় না, হাকিম দেখাচ্ছে ভালো হয় না। নবী কায়নাত সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী নবীর ইন্তেকালের পর বিছানায় পড়ে আছেন, ঠিক হয় না। একজন তাবি হযরতে মুজাহিদ গিয়ে বলছেন, হুজুর আপনি যাকে সবচাইতে বেশি ভালোবাসেন উজকুর আহাব্বান নাস ইলাইকা, তাকে স্মরণ করেন, আপনার পাও ঠিক হয়ে যাবে। ফাকালা ইয়া মুহাম্মাদা, হযরতে আব্দুল্লাহ ইবনে উমর বললেন ইয়া মুহাম্মাদা, হে মুহাম্মদ আমার সাহায্য করো। সঙ্গে সঙ্গে পাও ঠিক হয়ে গেল। আরে জোরে বলেন না সুবহানাল্লাহ। একেবারে টাটকা হাসান পর্যায়ের হাদিস। কারণ আব্দুল্লাহ ইবনে উমরের চারজন শাগির্দ, চারজন তাবি হাদিসটি বয়ান করেছেন। ওয়াহাবি বলে এই হাদিসের মধ্যে একজন মুদাল্লিস রাবি থাকার কারণে হাদিসটি জয়ীফ, কিন্তু জয়ীফ হাদিস যদি একাধিক সনদে বর্ণিত হয় হাদিসটি হাসান হওয়া হাসান পর্যন্ত উন্নতি করে, হাসান হয়ে যায়। ইমাম মালিক সহ একাধিক মুহাদ্দিস বলছেন হাসান হাদিস ইসলামের দলিল। তার কারণে আব্দুল্লাহ ইবনে উমর নবী পাককে দূর থেকে মুসিবতে পড়ে সাহায্য চেয়েছেন ইয়া রাসূলুল্লাহ বলে, ইয়া মুহাম্মাদা বলে, এটা হাসান হাদিস দ্বারা প্রমাণিত। তার কারণে ইয়া মুহাম্মদ বলা, ইয়া রাসূলুল্লাহ বলা, ইয়া আলী বলা সুন্নাতে সাহাবা।
আর জোরে বলেন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আচ্ছা বলেন তো, সাহাবী শরীয়ত বেশি বুঝতেন না ওয়াহাবি বেশি বুঝে? সাহাবী মুসিবতে পড়ে বলছেন ইয়া রাসূলুল্লাহ, আর ওয়াহাবি বলছে ইয়া রাসূলুল্লাহ বলা শিরিক। নবী বলছেন বাহাত্তর জাহান্নামী, একদল জান্নাতি, মা আলিহি ওয়া সাহাবী, যে আমার আমার সাহাবীর তরিকাতে চলবে। সাহাবীর তরিকা ইয়া রাসূলুল্লাহ বলা, যারা ইয়া রাসূলুল্লাহ বলে তারা সুন্নি জান্নাতি, যারা শিরিক বলে তারা জাহান্নামী। যারা শিরিক বলে তারা জাহান্নামী। শুধু তাই নয়, উঠান আল বেদায়া ওয়ান নিহায়া, হযরতে আবু বকর সিদ্দিকের জামানায় যুদ্ধতে গিয়েছেন সাহাবী, কাফিরও বলছে আল্লাহু আকবার, সাহাবীও নারা দিচ্ছে আল্লাহু আকবার। সাহাবীরা চিন্তায় পড়ে গেলেন, মারবো কাকে, ধরবো কাকে, সবাই তো আল্লাহু আকবার বলছে, মুসলমান আল্লাহু আকবার, কাফির আল্লাহু আকবার। একটা চিঠি লিখলেন হযরত আবু বকর সিদ্দিকের নিকটে, হুজুর কাফিরও বলছে আল্লাহু আকবার, আমরাও বলছি আল্লাহু আকবার, চিনতে পারি না কাকে মারবো কাকে ছাড়বো, কি করি? হযরতে আবু বকর সিদ্দিক বলছে, কাফির যখন বলবে আল্লাহু আকবার, তোমরা বলো ইয়া রাসূলুল্লাহ। আরে জোরে বলেন না সুবহানাল্লাহ। কাফির বলবে আল্লাহু আকবার, তোমরা বলো ইয়া রাসূলুল্লাহ। ইমাম ইবনে কাসির লিখছেন, ওয়া কানা ইয়াউমা ইযিন শিআরুল মুসলিমিনা ইউনাদুনা ইয়া মুহাম্মদ ইয়া রাসূলুল্লাহ। ওই জামানাতে যারা ইয়া রাসূলুল্লাহ বলে সাড়া দিত, ইয়া মুহাম্মদ বলে স্লোগান দিত, তাদেরকে মুসলমান মনে করা হতো। বলেন সুবহানাল্লাহ। তাহলে ইয়া রাসূলুল্লাহ বলা সুন্নাতে আবু বকর, সুন্নাতে সাহাবা। শুধু তাই নয়, হযরত ওমর ফারুকের ছেলের সুন্নাত। জোরে বলেন সুবহানাল্লাহ। শুধু তাই নয়, আল বিদায়া ওয়ান নিহায়ার মধ্যে লিখে আছেন, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নামাসা ইমামে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু দশই মুহররমে কারবালার মাটিতে শহীদ হলেন। সিমর মুস্তককে কেটে নিয়ে চলে গেল। ইমাম হুসেনের ধর জমিনে পড়ে আছেন। কাফিররা ঘোড়া দড়িয়ে ইমামে হুসেনের হাড্ডিগুলোকে চুরমাচার করে দিয়েছিল। হযরতে যাইনাব রাদিয়াল্লাহু তাআলা আনহা ইমামে হুসেনের পাশে দাঁড়িয়ে, তিনার দেহের পাশে দাঁড়িয়ে হযরতে যাইনাব নবীর রওজার দিকে মুখ করে বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ আমাদের সাহায্য করেন, ইয়া মুহাম্মাদা, ইয়া মুহাম্মদ আমাদের সাহায্য করেন। দেখেন আপনার হুসেন খুনে লতপত করতে আসেন। আহলে বাইতে মুস্তাফা কারবালার জমিন থেকে ইয়া রাসূলুল্লাহর স্লোগান দিচ্ছেন। সাহাবী রাসূল যুদ্ধের ময়দান থেকে ইয়া রাসূলুল্লাহর স্লোগান দিচ্ছেন। খালিদ বিন ওয়ালিদ আপনার পাহাড়ের উঁচু থেকে ইয়া রাসূলুল্লাহর স্লোগান দিচ্ছেন। আব্দুল্লাহ ইবনে ওমর কুফার মাটি থেকে ইয়া রাসূলুল্লাহর নারা দিচ্ছেন। বোঝা গেল যারা ইয়া রাসূলুল্লাহ বলে তারা সাহাবীর কাতারে, যারা শিরিক বলে তারা ইহুদির কাতারে।
তাহলে ইহুদি হতে হবে না সাহাবী হতে হবে? আরে জোরসে বলিয়ে না, ইহুদি হতে হবে না সাহাবী? ওয়াহাবি হচ্ছে ইহুদি, তাই বলছে ইয়া রাসূলুল্লাহ বলা যাবে না। সাহাবী বলছে ইয়া রাসূলুল্লাহ, তাবি বলছে ইয়া রাসূলুল্লাহ, আহলে বাইতের যাইনাব রাদিয়াল্লাহু আনহা বলছে ইয়া রাসূলুল্লাহ। তাই বরেলির সরতাজ সাহাবীর আকীদা দিচ্ছেন, আহলে বাইতের আকীদাকে প্রত্যাহার করে বলছেন দুশমনে আহমদ পে শিদ্দত कीजिए, मुल्हिदों की क्या मुरव्वत कीजिए, गैज में जल जाए बेदीनों के दिल, या रसूलुल्लाह की कसरत कीजिए।
सुबहान अल्लाह, सुबहान अल्लाह, सुबहान अल्लाह। वाह। नारे तकबीर, नारे तकबीर, नारे रिसालत।
তাই ইয়া রাসূলুল্লাহ বলা এটা হচ্ছে সাহাবার ইসলাম, আহলে বাইতের ইসলাম। কার ইসলাম লিব বাবা? আজকের ঘুমটাওয়ালা মহিলা মৌলবি তো এই ঘুমটা লাগিয়ে দিচ্ছে, মাথায় ঘুমটা দিয়ে ফাতোয়া দিচ্ছে। আর মানে হচ্ছে আমরা মহিলা মরদ সুন্নি মৌলবীদের সামনে যাই না। কথা বুঝে এসছে বাবা? মার্কেটে কিছু মৌলবি বেরিয়েছে সুন্নিদের মতন বড় টুপি লাগায়। একটা কথা মনে রাখবেন, এতদিন পর্যন্ত ওয়াহাবিদের লম্বা টুপি পরা হারাম ছিল, এখন ওদের বাপেরা পড়তে লেগেছে, জায়েজ হয়ে গেছে। ওদের মৌলবি যদি বলে আপন খালাকে বিয়ে করা যায়, ওরা কালকে বিশ্বাস করে নেবে, মেনে নেবে, কোনো আইব নাই, বললে মেনে নেবে। কিন্তু আহলে সুন্নাত ওয়াল জামাত কোনোদিন মানবে? জোরে বলেন। আহলে সুন্নাত ওয়াল জামাত মাসলাক আলা হযরতের মৌলবি বলতেই পারেন, কারণ শরীয়ত যদি থাকে আহলে সুন্নাত ওয়াল জামাতের কাছে আছে। বলেন সুবহানাল্লাহ। তো বড় বড় টুপি লাগিয়ে আসছে যে সুন্নিদেরকে গুমরা কিভাবে করব, জাল টুপি দেখলি তারা বলে হট ওয়াহাবি আছে, হঠাৎ শুনবে না। তো বলছে টুপিটা একটু বড় কর। তো বাংলাদেশের কিছু মৌলবি আছে মিজানুর রহমান আজহারি, নাম শুনেছেন, টুপি বড় লাগিয়ে নিল। কলকাতার ভেড়া বলেন আর বর্ধমানের পোল্ট্রি মুরগি বলেন, কয়েকটা মৌলবি বেরিয়েছে, আজ পর্যন্ত জাহাঙ্গীরের উত্তর দিতে পারেনি। আর বর্ধমানের পোল্ট্রি মুরগি আর কলকাতার ভেড়া যদি মায়ের দুধ পান করে থাকে তো একদিন আমার সাথে অনলাইনে বসে যাক, অনলাইনে একদিন বসে যাক, বিচ্ছি কুটাই করে পিসে যদি কুকুরকে না খাইয়ে দেয় আমার নাম জাহাঙ্গীর নয়। কায়ামত পর্যন্ত হিম্মত হবে না। এটা হচ্ছে আহমদ রাজার গোলাম। আর আলা হযরতের নাম শুনলে ওয়াহাবির ছাক্কা ছড়িয়ে যায় বাবা। ওয়াহাবি কত কিতাব লিখেছেন জানেন গুগলে? আলা হযরতের খেলাফে শত শত কিতাব লিখেছে, আর সব মিথ্যা। একটি কিতাব পড়লাম ওয়াহাবির আল বারেলবিয়াত, পাকিস্তানের ওই জাহির এলাহি বলে একটা আহলে হাদিসদের মৌলবি ছিল, ও কিতাবটি লিখেছে। তো ওই কিতাবে লিখেছে যে আহমদ রাজা বারেলির একটা শিরকিয়া শের, মানে আলা হযরতের একটা ছন্দ যেটা শিরকে ভরা। লিখছে কি, वही जो मुस्तावी अर्श था खुदा होकर उतर पड़ा है मदीने में मुस्तफा होकर। মানে নবী আল্লাহ হয়েছিলেন আরশে, মদিনাতে মুস্তাফা হয়ে চলেছেন। লিখছেন এটা আহমদ রাজা বেরেলভির শের।
আমি কিয়ামত পর্যন্ত চ্যালেঞ্জ করলাম, কোন আহলে হাদিস, কোন ওয়াহাবি আলা হযরতের এটা সন্দেহ যদি কোনো কিতাব থেকে দেখাইতে পারে, আলা হযরতের প্রমাণ করতে পারে, দশ লক্ষ টাকা পুরস্কার দেব। ওয়াহাবির বাপ মা কুত্তা বিল্লি সব মরে যাবে, প্রমাণ করতে পারবে না। আর একটা কথা লেন, ওয়াহাবি হওয়ার জন্য মিথ্যা বলা শর্ত। যে মিথ্যা বলে না ও ওয়াহাবি হতে পারে না, অসম্ভব, মহল। মিথ্যা বলে না আর ওর ওয়াহাবি আছে, এটা মহল, কোনোদিন হতে পারে না। ওয়াহাবি হওয়ার জন্য মিথ্যা বলা শর্ত। বাংলাদেশের মৌলবি বলে না নবী লিখতে জানতে না পড়তে জানতে না, নাম শুনেছে না মিজানুর রহমান আজহারি? বলছে মিছিল করা যাবে না, মিলাদুন নবী পালন করা যাবে না। বেটা কোথায় পড়েছে? আজহারি সবচেয়ে বিশ্বের সর্বোচ্চ ইউনিভার্সিটি জামে আজহারে পড়ে এসেছে। জামে আজহারে যার কাজ পড়েছে প্রত্যেকটা মৌলবি মিছিল বের করে। জামে আজহারে যত শিক্ষক আছে মিলাদুন নবী পালন করে, দাঁড়িয়ে নবীকে ইয়া নবী সালাম আলাইকা পড়ে। আর এ গাধার বেটা গাধা ওদের কাছ থেকে পড়ে এসে বলছে যে ইয়া নবী সালাম আলাইকা, ক্যাম সালাম মিলাদ চলবে না। কিন্তু ও মাঝে মাঝে পড়ে কেম ইয়া নবী সালাম আলাইকা, বসে পড়ে, দাঁড়িয়ে পড়ে না। তো আপনি বলেন তো বাবা, যে যাদের কাছ থেকে ইলিম নিয়েছে তারা মিলাদুন নবী পালন করে, আর বাংলাদেশে এসে বলছে মিলাদুন নবী পালন করা বিদাত, তাহলে নিজের শিক্ষককে বিদাতি বলল, তাহলে এটা কি হালাল জাদা ছাত্র না অবৈধ ছাত্র? তো যে নিজের শিক্ষকের বাফাদার হলো না, ও নবী মুস্তাফার বাফাদার হতে পারে? একটু জোরে বলে। যে নিজের শিক্ষকের গাদ্দার, ওকে নবী পছন্দ করে না। এ বেটার ওয়াজ কিছু লোক শুনে, আওয়াজটা তো খুব সুন্দর, কোরআনের তাফসীর করে, একটু শুনি খুব ভালো লাগে, হুজুর একটা বক্তা কি না মিজানুর রহমান আজহারি। ওই লোকটা বলছেন নবী সিগনেচার করতে জানতেন না। কেন জানতেন না? আল্লাহ শিখায়নি, নবীর আক্ষরিক জ্ঞান ছিল না। এক দু তিন আলিফ বা তা সা, কোনটারে জিম বলে, আলিফ বলে, বা বলে, সা বলে, এটা পড়তেও জানতেন না, লেখা থাকলে চিনতেও পারতেন না, কারণ তিনার অক্ষরিক জ্ঞান ছিল না, তিনি ছিলেন নিরক্ষর। শুনেছেন আপনারা? আর আমার নবী কি বলছেন? বইস্ত মুআল্লিমান, আমি পড়তে জানতাম কিনা থাক, আমি মায়ের পেট থেকে জন্ম নিয়েছি পৃথিবীর শিক্ষক হয়ে।
লাকে বলিয়ে না সুবহানাল্লাহ।
তাহলে নবীর মানবেন না এই দুমকাটা মৌলবীর মানবেন? এর জোরে বলেন না, নবীর মানবেন না দুমকাটা মৌলবীর? এখন আল্লাহর হাদিস কি বলছে, আল্লাহর কোরআন কি বলছে? আল্লাহর কোরআন বলছেন ওয়া আল্লামাকা মা লাম তাকুন তা'লাম ওয়া কানা ফাদলুল্লাহি আলাইকা আযীমা। হে নবী, আপনার প্রতি আল্লাহর সবচাইতে বড় ফাজল হলো আপনি যা জানতেন আল্লাহ আপনাকে সব শিখিয়ে দিয়েছেন। জমিনের জ্ঞান শিখিয়েছেন, আসমানের জ্ঞান শিখিয়েছেন, ইলম শিখিয়েছেন, ইলমে গায়ব শিখিয়েছেন, লিখতে শিখিয়েছেন, পড়তে শিখিয়েছেন, আক্ষরিক জ্ঞান শিখিয়েছেন। তার কারণে উঠান বুখারী শরীফ, বুখারী শরীফ হাদিস নাম্বার ছাব্বিশশো নিরানব্বই, আমার নবী নিজে সিগনেচার করেছেন মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ। জোরে বলেন সুবহানাল্লাহ। পড়ে নেবেন বুখারীর হাদিস, হাদিস নাম্বার ছাব্বিশশো নিরানব্বই। যদি বুখারীর মধ্যে হাদিস না থাকে, আমার নবী নিজে সিগনেচার করেছেন, যেটা শাস্তি আমাকে দিবে আমি মাথা পেতে নিতে রাজি আছি।
কিন্তু আমার বেঁচে থাকা কি কিয়ামত পর্যন্ত দেখাতে পারবে না। উঠান শেফা শরীফের মধ্যে হাদিস, আমার আপনার নবীর কাতিব হযরতে সাইয়্যিদনা আমির মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু বসে আছেন, লিখছেন, ওহী লিখছেন। নবী বলছেন, মুআবিয়া আলিফটা সোজা করে লেখো, বাটা এইভাবে লেখো, তাটা এইভাবে লেখো, আল্লাহ শব্দটা সুন্দর করে লেখো, মিমের মধ্যে ফুটো রাখো, অন্ধ করিও না।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
আমার আপনার নবী মুস্তাফা আক্ষরিক জ্ঞান সাহাবীকে শিখিয়েছেন।
আল্লাহ সুবহানাল্লাহ।
লিখবে শিখিয়েছেন, কিভাবে লিখবে শিখিয়েছেন।
সুবহানাল্লাহ।
তার কারণে ইমাম ইসমাইল হাক্কি রাহমাতুল্লাহ আলাইহি নিজের কিতাব তাফসীরের রুহুল বায়ানের মধ্যে লিখছেন, রাহমাতুল লিল আলামিন আক্ষরিক জ্ঞান জানতেন,
অপরকে শিক্ষা দিতেন।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
তো কোরআন বলছে জানতেন, হাদিস বলছে সিগনেচার করেছেন, তাফসীরের কোরআন পাকের তাফসীরের কিতাব বলছেন নিজে জানতেন, অপরকে শিক্ষা দিতেন। মৌলভী বলছেন নবী লিখতে পড়তে জানতো না, এক দু তিন জানতো না, আলিফ বাতাসা জানতো না। বলেন তো বাবা, কেউ যদি এক দু তিন না জানে বিজনেস করতে পারবে? তো মা খাদিজাতুল কুবরা টাকা নিয়ে গিয়ে আমার নবী বিজনেস করেছিলেন কি করেননি? সবচাইতে বেশি লাভ করেছিলেন কি করেননি? আমার আপনার নবী মুস্তাফার কাজ সব আমানত রাখতেন, জমা রাখতেন। তো যেই ব্যক্তি এক দু তিন জানে না, আলিফ বাতাসা কিছুই জানে না, উনার কাছে কেউ যদি হাজার দুই হাজার একশো দিরহাম জমা করে, ওই কি করে জানবেন একশো করলো কি দুশো করলো? কথা বুঝে এসছেন? তোর কথাটা হচ্ছে ভিত্তিহীন, কোরআনের খেলাফ, হাদিসের খেলাফ, তাফসীরের খেলাফ, উম্মতের আকীদার খেলাফ। তার কারণে এই ধরনের বক্তাদের বক্তব্য শোনা যাবে না, কারণ এরা হচ্ছে ইবনে আব্দুল ওয়াহাব নজদির মান্যকারী। ইবনে আব্দুল ওয়াহাব নজদি হচ্ছে গুস্তাখে রাসূল, একজন মুরতাদ ব্যক্তি। ও নিজেকে ব্যতীত সবাইকে মুশরিক বলেছে। আর যেই ব্যক্তি মুসলমানকে মুশরিক বলবে, ওই ব্যক্তি নিজে কাফির হবে। তা ইবনে আব্দুল আব্দুল ওয়াহাব নজদি, মুহাম্মদ বিন আব্দুল ওয়াহাব নজদি কুফরি করে কাফির হয়েছে। শুধু তাই নয়, বলছে আদম আলাইহিস সালাম আর মা হাওয়া শিরিক ফিল ইতাআত করেছিল। কিতাবুত তাওহীদ মে লিখা है हजरत, আদম আলাইহিস সালাম সে ভি শিরিক ফিল ইতাআত হুই, মানে ইতাআতের শিরিক আদম নবীও করেছেন। শিরিক সবচাইতে বড় গুনাহ। শরীয়ত বলছে আল আম্বিয়া মাসুমুন, প্রত্যেক নবী মাসুম, আর এ বলছে আদম নবী গুনাহ করেছেন। ঈমান থাকবে?
এই জোরে বলতে হবে, ঈমান থাকবে?
তার কারণে আজহারি হোক ফাজহারি হোক, কোন ওয়াহাবি দেওবন্দীদের বক্তব্য শোনা সুন্নি নয়, সারা পৃথিবীর মুসলমানদের জন্য হারাম ও নাজায়েজ। ঈমান টিকে থাকবে না। বক্তব্য শুনতে হবে আহলে সুন্নাত ওয়াল জামাত। কথা বুঝেছে?
বেশক।
আহলে সুন্নাত ওয়াল জামাতে। যেই মৌলভী বলছে নবীর মুখ দিয়ে দুর্গন্ধ বের হতো, নবী কিয়ামতে নিজেই টেনশনে থাকবে, তা আমাদেরকে কি বাঁচাবে? নবী নিজের মেয়ে ফাতেমাকে বাঁচাতে পারবে না, লিখতে জানতো না, পড়তে জানতো না, পিঠ পিছনের খবর ছিল না, আমাদের মতনই মাটির একজন মানুষ, নূর ছিল না। ওদের বক্তব্য শোনা যাবে? এই কথা বলেন, শোনা যাবে? খবরদার না। দাদা যদি কোরআন পাক পড়ে যে একটা কোরআনের আয়াত শোনো, কোরআনের আয়াত তার মুখ দিয়ে শোনা যাবে না, কারণ তাফসীর ভুল করবে, ঈমান ধ্বংস হবে।
একটা হাদিস বলে আমি বক্তব্য শেষ করে দিচ্ছি। ইমাম বুখারী, ইমাম মুসলিমের উস্তাদ ইমাম সিরিন রহমাতুল্লাহ আলাইহি বসে আছে। কিছু তবলিগি জামাতের লোক আসলো নমাজের জন্য মানুষকে ডেকে বাড়াতে। আমাদের দেশের কিছু লোক মনে করে বাপরে নমাজের জন্য বলে তবলিগি জামাত খুব ভালো কাজ করে। তো এসে ইমাম সিরিনকে বলছে, হুজুর একটা হাদিস শোনাতে চাই। বলছে শুনবো না। একটা কোরআন পাকের আয়াত শুনেলেন, বলছে তোমরা ভাগবে এখান থেকে, আমি চলে যাব। উঠে চলে আসলো। উনার মুরিদরা ছাত্ররা বলছে, হুজুর কোরআনের আয়াত শোনা তো ভালো কথা, শুনলেন না কেন? ইমাম সিরিন বলছেন এদের আকীদা খারাপ, কোরআনের আয়াত পড়তো তাফসীর ভুলভাল করতো। আমি ইমাম সিরিনের অন্তরে যদি ভুল তাফসীর বসে যেত আমার দুনিয়া আখিরাত দুটোই চলে যেত। তো যিনি ইমাম বুখারীকে পড়িয়ে বুখারী বানিয়েছেন, ইমাম মুসলিমের শিক্ষক যিনি মুসলিম শরীফ লিখেছেন, ইমাম বুখারীর শিক্ষক যিনি বুখারী শরীফ লিখেছেন, ইমাম সিরিন পর্যন্ত এই বদ আকীদার মুখ থেকে কোরআন শোনা নিজের জন্য জায়েজ মনে করেননি, কারণ তিনিও ভেবেছেন আমার মূল্যবান সম্পদ ঈমান যেন নষ্ট না হয়ে যায়। তো আপনার আমার কি ইলম আছে, আপনার আমার তিনার সামনে কি যোগ্যতা আছে? তাই তাদের বক্তব্য শোনা যাবে না, কারণ ভালো মন্দের বিচার আপনি করতে পারবেন না। বক্তব্য শুনতে হবে সুন্নি জামাতের আলিম উলামার বক্তব্য শুনবেন, আপনার ঈমানও বাঁচবে,
আপনার আমলও বাঁচবে।
আর সুন্নিদের যোগ্য আলিমদের বক্তব্য শুনবেন। নাম বলে দেবো কয়েকটা: সাকিব রাজা মুস্তাফাবি, সাকিব শামী, পীর আজমাল, মুফতি আজমাল পাকিস্তানের, ফারুক খান রেজভী, সালমান আজহারি, এইগুলো বক্তাদের বক্তব্য শুনবেন। আরো কিছু ভালো বক্তা আছে, কিন্তু মাঝে মাঝে কিছু উল্টা পুল্টা বলে দেয়। জি হযরত, वो जो गौस पाक नूह अलैहिस्सलाम जब कश्ती पर थे, गौस पाक उस कश्ती पे मौजूद थे, नाउजुबिल्लाह। इब्राहिम नबी आग में थे तो गौस पाक भी थे। मूसा नबी जब समंदर पार कर रहे थे तो उसमें गौस पाक भी थे। इतना झूठ बात बोलने की क्या जरूरत थी भाई? আমাদের সুন্নি মৌলবীর মধ্যে মানে পড়ে বক্তব্য না দিলে যা হয়, শুনে বক্তব্য দিচ্ছে। আর ইন্টারন্যাশনাল বক্তা, নাম বললে হয়তো ক্ষতি হয়ে যাবে, নাম বলবো না। তো এগুলোদের বক্তব্য শোনা, যেগুলো দেখবেন জাহিল আছে, চিকছে চিল্লাচ্ছে, কিন্তু কোনো হাদিস কোরআন বলে না, খালি পীরের কিসসা বলছে আর খালি পীরদের কাহানি বলছে, ওদের বক্তব্য শুনিয়েন না। যোগ্য আলিমদের বক্তব্য শুনেন, আপনার ঈমান আকীদা দুটোই বেঁচে থাকবে। जी हजरत, कुछ मुकर्रिर निकले हैं ना यूट्यूब में, अमीनुल कादरी वगैरह, उल्टा पुल्टा करामत बयान करते हैं गौस पाक के। बोलते गौस पाक सूरज में घुस गए, कुछ देर बाद सूरज से निकल गए। साला पागल कुत्ते ने काटा है तुमको। सूरज में घुस गए, सूरज से निकल गए। आदम नबी के जमाने में गौस पाक थे, नूह नबी की कश्ती पे गौस पाक थे, इसको पागल कुत्ते ने काटा है।
মানে সহি হাদিস পড়ার ঢং নাই, হাদিস পড়তে জানে না, কোরআন পড়তে জানে না, এমনি মিথ্যা ঘটনা বানিয়ে বলে দিল। কোন কিতাব আছে দেখা তো, कौन सी किताब में है कि गौस पाक सूरज में घुस गए फिर निकल गए? गौस पाक का नाम कोई ले लेगा बगैर वजू का तो मर जाता था, सब झूठा कहानी है किस्सा। अगर किताब में भी है फिर भी मौजू किताब में है, इसका मतलब ये नहीं कि हर वाकया आप बयान कर दीजिए। मौजू रिवायत किताब में नहीं है हजरत, बहुत सारे मौजू रिवायत है। जाहिर सी बात है आप जब बयान करेंगे कि गौस पाक का नाम ले लेता तो मर जाता था, रूम उखड़ जाता था, तो फिर खुदा का नाम लेने से क्यों नहीं होता है? जी समझ में आ रही ना बात? इसलिए तकरीर सुननी है, যোগ্য মুফতি আলিমদের বক্তব্য আপনারা শুনবেন, ইমান আকীদা দুটোই বেঁচে থাকবে। কোন ওয়াহাবি দেওবন্দি যে মিষ্টি ভাষা মিজানুর রহমান আজহারি টাজারি ফাজারি, এদের বক্তব্য আপনারা কোনদিন শুনবেন না, এদের আকীদা খারাপ। उसका नाम ही मत लीजिए हजरत, नापाक लोगों का नाम काहे पाक महफिल में लेते हैं? वहाबी बोलने से कौन कौन वहाबी आप लोग नहीं पहचानते हैं जी? अरे वहाबी बोलेगा ना कि नबी का नाम चूमते हो तो अल्लाह का नाम क्यों नहीं चूमते हो? बीबी को घर में रखते हो तो सासुड़ी को क्यों नहीं रखते हो? हा? उसको बोलिए कि तू अब्बा के पेट से आया कि अम्मी का पेट से? बोलेगा अम्मी का पेट से आया, तो बाप का पेट से काहे नहीं आया है? নবীর নাম চুমছো তো আল্লাহর নাম কেন চুমো না? তো তুমি বাপের পেট থেকে শোনা মায়ের, মায়ের তো বাপের পেট থেকে কেন আসো না? উত্তর হবে কি, বাপের পেটে আল্লাহ সিস্টেম রাখেনি, মায়ের পেটে রেখেছেন, তাই মায়ের পেটে এসেছি। তো আল্লাহর নাম চুমুন দেওয়ার সিস্টেম শরীয়তে নাই, দিনা নবীর নাম চুমুন দেওয়ার সিস্টেম আছে, তাই দিচ্ছি। কথা বুঝে এসেছি গেছে?
সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। क्या कहना।
দলিল যদি দিই তো আধ ঘন্টা আর লেগে যাবে, অনেক দূর থেকে এসেছি, খুব কষ্ট করে এসেছি, তাই বেশি লম্বা করবো না। শায়ের ইসলাম জনাবে মোহতারাম হাবিবুল্লাহ নুরি, एक है हबीबुल्लाह फैजी और ये है हबीबुल्लाह नूरी। ना उसका जवाब है ना इसका जवाब है, दोनों लाजवाब है। अल्लाह लाजवाब रखे कहिए आमीन। नबी की नात पढ़ते हैं, अल्लाह पाक नात पढ़ने की वजह से बख्शिश फरमाए कहिए अल्लाहुम्मा आमीन। লাস্ট একটি কথা বলে আমি বক্তব্য শেষ করে দিই, আর আমি আগে বাড়াবো না, মানে কথা চলে আসছে হযরতের দিক থেকে, তো আমারও বক্তব্য বেড়ে যাচ্ছে। আমি মা বোনদেরকে বলবো, মা আপনারাই আমার মা বোনেরা শুনেন শুনেন শুনেন, আমার মাদেরকে বোনদেরকে বলবো যে আপনারা আগে নামাজি হন। কথা বুঝে এসছে? দুটো জিনিস মা আমার কোনোদিন ছাড়িয়েন না, এক পর্দা ছাড়িয়েন না, দ্বিতীয় নম্বরে নামাজ ছাড়িয়েন না। তুমি পর্দা করো আর নামাজ পড়ো, তোমার জান্নাতের গ্যারান্টি আমার নবী মুস্তাফা দিয়েছেন। এক পর্দা, দ্বিতীয় নাম্বার হচ্ছে নামাজ। এক পর্দা, দ্বিতীয় নাম্বার নামাজ। তুমি যদি পর্দা করো, যদি নামাজ পড়ো, যেমন মা ফাতেমা সাড়ে চোদ্দশো বছর পূর্বে ইন্তিকাল করেছেন, আজকেও গুণগান হচ্ছে, তোমারও গুণগান হবে।
যদি মানুষ ভুলে যায় আল্লাহর ফেরেশতারা করবে। আর যদি তুমি পর্দা না করো তোমার কবর হয়ে যাবে, তবুও ফেরেশতা দেখবে আর লানাত পাঠাবে যে এটা একটা পাপী মেয়ের কবর। তাই তোমরা দুটো জিনিস ছাড়িও না, একটা হচ্ছে পর্দা, দ্বিতীয় নাম্বার হচ্ছে নামাজ। যেই মহিলা পর্দা করে নামাজ পড়ে তার গর্ভে যে বাচ্চা জন্ম নেয় বাচ্চাটাও আল্লাহওয়ালা জন্ম নেয়। সুবহানাল্লাহ। পর্দা করে নামাজ পড়ে তার বাচ্চা নেক জন্ম নেয়। তুমি যদি চাও আমার বাচ্চা নেক হোক, আল্লাহওয়ালা হোক, পরহেজগার হোক, মুত্তাকি হোক, তুমি নিজেকে পরহেজগার বানাও, নিজেকে মুত্তাকিয়া বানাও, তুমি পর্দাতে থাকো, তুমি পাবান্দের শরীয়ত হও, তোমার আল্লাহ ওলাদকে আল্লাহ হেফাজত করবে। আর না কোনো তাজিয়াতে কিছু মা বোন দেখতে পাওয়া যায় সাপড়িয়া চলে আসে গ্রামে, পুপা পুপা বাজায়, ছেলে পিলে কম, মা বোনদের ঘেরোয়া বেশি, চতুর সাইডে ঘিরে নেবে। এরকম আছে না নাই বাবা? একটা পরপুরুষ হিন্দু না খ্রিস্টান ইহুদি না নাসারা প্যাপু নিয়ে চলে আসলো, মা বোনরা চতুর সাইডে ওকে ঘেরে দাঁড়িয়ে গেল। পরপুরুষের সামনে চেহারা ঢাকা নাই, আবার করের মাথায় কাপড় নাই, অনেক রকম অবস্থাতে গিয়ে দাঁড়িয়ে যায়। কোন পরপুরুষের এগুলো হচ্ছে জাদু, জাদু দেখা হারাম। কথা বুঝে এসছে? কোন মহিলাদের এইভাবে ঘিরে ওই ওকে সমর্থন করতে যাওয়া, ওকে দেখতে যাওয়া হারাম। মহিলাদের বেপর্দা হয়ে বাড়ি থেকে বের হওয়া যাবে না। তাজিয়া আসলে তাজিয়া দেখতে যাওয়া হারাম। কোন মহিলাদের বাড়ি থেকে বের হয়ে কোন মাজার জিয়ারত করতে যাওয়া হারাম। ইমাম বদরুদ্দিন আইনি বুখারী শরীফের সারা উমদাতুল কারীর মধ্যে লিখেছেন বর্তমান জামানাতে মহিলাদের মাজার জিয়ারত করা হারাম। উনি লিখছেন সাড়ে পাঁচশো বছর পূর্বে। আল ফিকহ আলা মাযাহিবিল আরবা কিতাবের মধ্যে লেখা আছে হানাফি, শাফি, মালিকি চারো মাযহাবের ইজমাই ফতোয়া হলো মহিলাদের মাজার যাওয়া হারাম। কথা বুঝে এসছে বাবা? মাজার যেটা আল্লাহ ওয়ালাদের জান্নাতের বাগান, সেটা যাওয়া হারাম। তো আপনার তাজিয়া দেখতে যাওয়া চলবে, ঢোল বাজা দেখতে যাওয়া চলবে? তাই মা বোনেরা, আপনাদের জন্য তো মসজিদে যাওয়া বৈধ নয়, তাহলে আর কোন জায়গাতে যাওয়া বৈধ থাকতে পারে? জোরে বলতে হবে। নবী পাক বলছেন মহিলাদের সবচাইতে উত্তম জায়গা হচ্ছে, কোন মহিলা মসজিদে নামাজ পড়ার চাইতে যদি বাড়িতে নামাজ পড়ে তার জন্য বেশি উত্তম। বাড়িতে নামাজ পড়ার চাইতে যদি বাড়ির বারান্দাতে নামাজ পড়ে আরো বেশি উত্তম। বারান্দাতে নামাজ পড়ার চাইতে ঘরের মধ্যে নামাজ পড়ে আরো বেশি উত্তম। ঘরে নামাজ পড়ার চাইতে যদি ঘরের একটা কোণাতে নামাজ পড়ে আরো বেশি উত্তম। কোন মহিলা যদি মসজিদে যে নামাজ পড়ে জামাতের সহিত, কোন মহিলা বাড়ির কোণাতে নামাজ পড়ে তার তার চাইতে হাজার গুণা বেশি নাকি পাবে। আমার নবীকে একটা মহিলা চিঠি দিলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার তৈরি করা মসজিদ, মসজিদে নবী শরীফে নামাজ পড়তে আসতে চাই। রাসূলের কায়িনাত বললেন, তোমার আমার মসজিদে নামাজ পড়তে আসার চাইতে তোমার গ্রামের মসজিদে নামাজ পড়া বেশি উত্তম। তোমার গ্রামের মসজিদে নামাজ পড়ার চাইতে তোমার বাড়িতে নামাজ পড়া বেশি উত্তম। তোমার বাড়িতে নামাজ পড়ার চাইতে বাড়ির একটা ঘরের কোণাতে নামাজ পড়া সব চাইতে বেশি উত্তম।
তাহলে নবী বলছে যে মসজিদে নবীতে নামাজ পড়ার চাইতে বাড়ির ঘরের ভিতরে নামাজ পড়া বেশি উত্তম। তাহলে চিন্তা করেন মহিলাদের কত পর্দার ব্যাপার আছে, কথা বুঝে এসে গেছেন। তাই মা বোনদেরকে বলবো পর্দা কোনোদিন ভুলিয়েন না, নিজে পর্দা করেন, আপনার মেয়েকে পর্দা শিখান। কারণ সন্তান সন্তানই শিক্ষা পাবে মায়ের কাছ থেকে। মা বিগড় গই তো ফির আওলাদ ভি বিগড় গই, সমঝে? আল্লাহ বুঝার তৌফিক দান করুক। সবাই নিজে নামাজি হন, নিজের ছেলে মেয়েকে নামাজি বানান, আত্মীয় সমাজ স্বজনকে নামাজি বানান, নিজের মেয়েকে পর্দাশীল বানান, স্ত্রীকে পর্দাশীল বানান। যদি পর্দা না করে একটা চড় উঠে একদম মারেন কান পাট্টার নিচে, মারবেন জি। এক জায়গায় বলেছিলাম, একটা লোক এসে যে হুজুর আমি কি মারবো, আমার বউ তো আমাকে উল্টা মারে। বলছে হুজুর আমি কি মারবো, আমার বউ তো আমাকে মারে। তো এরকম অবস্থা তো নাই। কঠোর হতে হবে, রাখতে হবে, ডাঁটতে হবে। নিজের স্ত্রীকে পর্দায় রাখেন, সন্তান সন্তানীকে দিন শিখান, নবীর ইশক শিখান, নবীর মোহাব্বত শিখান। দোনো জাহাঁ মে इश्क मुस्तफा काम आएगा, दोनों जहां में इश्क मुस्तफा काम आएगा, हश्र में पुल सिरात में इश्क मुस्तफा काम आएगा। दोनों जहां में इश्क मुस्तफा काम आएगा, हश्र में पुल सिरात में इश्क मुस्तफा काम आएगा। जो नहीं करता है नबी से इश्क जाएगा जहन्नम में, इश्क मुस्तफा मोमिनों को जन्नत ले जाएगा। वाखिर दावाना अनिल हम्दुलिल्लाहि रब्बिल आलमीन। अस्सलामु अलैकुम।
सुभान अल्लाह, सुभान अल्लाह। हजरात बड़ी अच्छी तकरीर।